ভাইস প্রিন্সিপালের সঙ্গে মনোজিৎ মিশ্রর ঘটনার পরের দিনের যে কথোপকথন, এইখানে উল্লেখযোগ্য হচ্ছে ভাইস প্রিন্সিপালকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে কসবার এই সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণের ঘটনার প্রেক্ষিতে পুলিশ। গতকাল ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এছাড়াও সিসি ক্যামেরার ফুটেজ থেকে ষোলো জন পড়ুয়াকে চিহ্নিত করা হয়েছে। গতকালই ময়ূখ যেমনটা জানাচ্ছিল, ছজন পড়ুয়াকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। আজও কয়েকজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এবার এই ঘটনা যেদিন প্রকাশ্যে আসে, ঘটনার পরপরই ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় কি বলেছিলেন দেখুন।
মনোজিৎ মিশ্র যিনি অ্যারেস্ট হয়েছেন, যিনি মূল অ্যাকিউজড, হ্যাঁ, তিনি আপনার এই কলেজে কিভাবে যুক্ত?
এই কলেজে প্রাক্তন ছাত্র ছিল, তারপরে গভর্নিং বডি অ্যাপয়েন্টমেন্ট মানে ডাইরেকশানে সেদিন আরও দুজনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, পিওরলি টেম্পোরারি। ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে চাল টেম্পোরারি ডিবেট ডাইরেকশন আমার রেজলিউশন আছে,
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট জিবির ডিরেকশনে।
মনোজিৎকে এত প্রিভিলেজ দেওয়া হতো কেন? ও ঢুকতে পারতো কি করে কলেজে? একজন প্রাক্তনী যে তিন বছর আগে পাশ করে গেছে,
এটা জিবিকেই জিজ্ঞেস করো।
তার মানে জিবির নির্দেশে আসতো।
এই গণধর্ষণের অভিযোগ যখন থানায় দায়ের করছেন অভিযোগকারিনী, তারপরই তৎপরতার সঙ্গে পদক্ষেপ করে পুলিশ। ওই দিন রাত্রে তিনজনকে গ্রেফতার করা হয়। আজকে পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি জানাচ্ছেন এই কসবার ঘটনায় বহু তথ্য সামনে আসছে, আরও আসবে।
ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল, তিনজন এফআইআর অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, লেস দেন টুয়েলভ আওয়ার্স প্রথম তিনজন ধরা পড়েছে, তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে, বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে।
এই মুহূর্তে গিরিশ পার্কের ছবি আপনাদের দেখাবো, যেখানে কসবা কাণ্ডের প্রতিবাদে বিজেপি বিক্ষোভে সামিল হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। আজকে ফের পথে নেমেছে বিজেপি। গতকালও একাধিক জায়গায় বিজেপি কর্মী সমর্থকেরা তারা প্রতিবাদ মিছিল বের করেন। এই মুহূর্তে গিরিশ পার্কের ছবি দেখতে পাচ্ছেন, কসবা গণধর্ষণ কাণ্ডের বিচার চাই এই দাবিতে আজকে পথে নেমেছেন বিজেপির কর্মী সমর্থকেরা। ঐশী মুখোপাধ্যায় সরাসরি এই মুহূর্তে রয়েছেন গিরিশ পার্ক থেকে। ঐশী,
একেবারে তুমি যেমনটা দেখতে পাচ্ছ যে বিজেপির কিষাণ মোর্চার পক্ষ থেকে এবং উত্তর কলকাতা জেলা বিজেপিদের পক্ষ থেকে আজকে গিরিশ পার্কে এই বিক্ষোভ কর্মসূচি শুরু করা হয়েছে। তারা হাতে যেমনটা দেখতে পাচ্ছ যে পচা আলু নিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন, বলছেন শাসক দল এই পচা আলু এবং এই পচা আলু আর চাইছে না, ধিক ধিক ধিক্কার স্লোগান দিয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আইন কলেজে শিক্ষাঙ্গনে ধর্ষিত হতে হয়েছে একজন ছাত্রীকে, তারই প্রতিবাদে এই মুহূর্তে স্লোগান তুলে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে।